Vinayak Damodar Savarkar ভারতীয় ইতিহাসের অন্যতম বর্ণময় এবং বিতর্কিত চরিত্র তিনি। আসলে কে ছিলেন এই বিনায়ক দামোদর সাভারকর? ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের প্রথম সারির যোদ্ধা, নাকি ইংরেজ শাসকের কাছে নিরন্তরভাবে ক্ষমা প্রার্থনা করে মুক্তি পাওয়া ব্রিটিশ সাম্রাজ্যবাদের চোরা বন্ধু? বিনায়ক দামোদর সাভারকর সত্যি বীর ছিলেন না কাপুরুষ ছিলেন? তিনি কি দেশপ্রেমিক ছিলেন না দেশদ্রোহী ছিলেন? হিন্দুত্ববাদী সাভারকর না হিন্দু রক্ষণশীলতা, জাতপাত বিরোধী সাভারকর? মহাত্মা গান্ধীর হত্যার নেপথ্য অন্যতম কুশীলব না ভারতে হিন্দুদের মাসিয়া? এই সমস্ত মহামূল্যবান প্রশ্নগুলির যথার্থ উত্তর খোঁজার চেষ্টা ভারতীয় ইতিহাসবিদরা ঠিক মতন কোনোদিনই করেননি। তার ফল হয়েছে বিষম। বীর বিনায়ক দামোদর সাভারকর চরিত্রটি হয়ে উঠেছেন চলমান অশরীরী। তার সম্বন্ধে যা শোনা যায়, ইন্টারনেট থেকে যে সমস্ত তথ্য পাওয়া যায়, তা সবই যেন অরণ্যের প্রাচীন প্রবাদ মাত্র। এখনও অবধি তার সঠিক কোনো প্রামাণিক জীবনী নেই। যে জমানায় লিখিত ইতিহাসই পাল্টে যায় একেবারে, সেখানে এমন একটি অচর্চিত চরিত্র, বিশেষত যার প্রধান পরিচিতি বিবেচিত হয় হিন্দুত্বের জনক হিসাবে, তাকে যে মহানায়ক করে তোলার চেষ্টা চলবে তাতে অবাক হওয়ার কোনো কারণ নেই। কট্টর দক্ষিণপন্থী এই রাজনীতিবিদের মৃত্যুর পাঁচ দশক পরেও ভারতীয় রাজনীতিতে তাকে নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে। বিজেপি শাসিত রাজ্যগুলির পাঠ্যপুস্তকে অনায়াসে ঢুকে পড়েছে বীর সাভারকর সম্বন্ধে বিস্ময়কর তথ্যসমূহ। যাই হোক, আজ এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আলোকপাত করব বীর বিনায়ক দামোদর সাভারকরের সম্পূর্ণ সত্য জীবন কাহিনী। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট করলাম। বিনায়ক দামোদর সাভারকর আঠারোশো তিরাশি সালের আঠাশে মে মারাঠি হিন্দু চিৎপাবন ব্রাহ্মণ পরিবারের দামোদর ও রাধাবাই সাভারকরের কোল আলোকিত করে মহারাষ্ট্রের নাসিক শহরের কাছে ভাগুর নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি খুবই অল্প বয়সে মা বাবাকে হারান। মা কলেরায় এবং বাবা আঠারোশো নিরানব্বই সালে প্লেগ রোগে মারা যান। দামোদর সাভারকরের প্রাথমিক পড়াশোনা শুরু হয় গ্রামেরই এক স্থানীয় বিদ্যালয়ে। মাত্র বারো বছর বয়সে তিনি হিন্দু মুসলিম দাঙ্গার পরে তার গ্রামেরই একটি মসজিদ ভাঙচুরের জন্য তার সহপাঠীদের নেতৃত্ব দিয়েছিলেন। এরপর হাই স্কুলে পড়ার জন্য তিনি নাসিকে যান। উনিশশো তিন সালে নাসিকে সাভারকর এবং তার বড় ভাই গণেশ সাভারকর একত্রে মিত্রমেলা নামক একটি বিপ্লবী সংগঠন প্রতিষ্ঠা করেন, যা উনিশশো ছয় সালে অভিনব ভারত সোসাইটিতে পরিণত হয়। এরপর সাভারকর বিএ পড়ার জন্য পুনের ফার্গুসন কলেজে ভর্তি হন। কলেজে পড়াকালীন ছাত্র হিসাবে তিনি তার রাজনৈতিক সক্রিয়তা অব্যাহত রেখেছিলেন। উনিশশো পাঁচ সালের সাতই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে বিদেশি বস্ত্র জ্বালাতে তার সহপাঠীদের প্ররোচিত করেছিলেন তিনি।
সাভারকার লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল প্রমুখ নেতাদের দ্বারা ভীষণভাবে প্রভাবিত হয়েছিলেন। উনিশশো ছয় সালে শ্যামজি কৃষ্ণবর্মার থেকে স্কলারশিপ পেয়ে আইন নিয়ে পড়ার জন্য লন্ডনে যান সাভারকার। সেখানে গ্রেজ ইন ল কলেজে ভর্তি হন তিনি। লন্ডনে থাকাকালীন সাভারকার ইন্ডিয়া হাউস এবং ফ্রি ইন্ডিয়া সোসাইটির মতো সংগঠনের সাথে জড়িত হন। উনিশশো নয় সালে তিনি the Indian War of Independence eighteen fifty seven নামক একটি বই প্রকাশ করেন। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ সম্পর্কে লিখিত এই বিখ্যাত বইটি ব্রিটিশ সরকার ব্রিটেন এবং ভারত উভয় জায়গাতেই নিষিদ্ধ ঘোষণা করে। ফলস্বরূপ এটি পরে মাদাম ভিকাজি কামা দ্বারা প্রকাশিত হয়েছিল ফ্রান্স, জার্মানি ও হল্যান্ডে এবং সারা দেশে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইরত বিপ্লবীদের কাছে পৌঁছানোর জন্য ভারতে গোপনে পাচার করা হয়েছিল। লন্ডনে থাকাকালীন সাভারকার মদনলাল ধিংড়া নামে একজন সহকর্মী ছাত্রের চিন্তাভাবনাকেও প্রভাবিত করেছিলেন। উনিশশো নয় সালে ধিংড়া ঔপনিবেশিক অফিসার কার্জন উইলিকে লন্ডনে হত্যা করেন। বিখ্যাত মার্কিন সোশিওলজিস্ট মার্ক জুর্গেন্সমায়ার অভিযোগ করেছেন যে ধিংড়া যে বন্দুক ব্যবহার করেছিলেন তা সাভারকারই সরবরাহ করেছিলেন। কার্জন উইলির হত্যার পরপরই সাভারকার লন্ডনে মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে প্রথমবার দেখা করেন। প্রথম দেখাতেই ভিন্ন মত ও চিন্তাভাবনা নিয়ে বিতর্কের সৃষ্টি হয় তাদের মধ্যে এবং সময় যতই গড়িয়েছে বিতর্ক ততই বেড়ে গেছে। বিনায়ক দামোদর সাভারকার লন্ডনে থাকাকালীন তার ভাই Ganesh Savarkar Indian Council Act উনিশশো নয়, যা মর্লে মিন্টো সংস্কার নামে পরিচিত ছিল, তার বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেন। ব্রিটিশ পুলিশ এই বিক্ষোভের নেপথ্যে সাভারকারের চক্রান্ত আছে অনুমান করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গ্রেপ্তারের হাত থেকে বাঁচার জন্য তিনি প্যারিসে পালিয়ে যান এবং ভিকাজি কামার বাড়িতে আশ্রয় নেন। অকারণবশত তিনি আবার লন্ডনে ফিরে আসলে তেরোই মার্চ উনিশশো দশ সালে ব্রিটিশ পুলিশের হাতে তিনি ধরা পড়েন। তার বিরুদ্ধে অস্ত্র সংগ্রহ ও বিতরণ, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করা এবং রাষ্ট্রদ্রোহী বক্তৃতা প্রদান সহ একাধিক অভিযোগ ধার্য করা হয়। গ্রেপ্তারের সময় তার কাছে পাওয়া যায় তারই সংকলিত নিষিদ্ধ বইয়ের কপি সহ বেশ কিছু বিপ্লবী লেখা। এছাড়াও ব্রিটিশ সরকারের কাছে প্রমাণ ছিল যে তিনি কুড়িটি ব্রাউনিং পিস্তল ভারতে গোপনে পাচার করেছিলেন, যার মধ্যে একটি অনন্ত লক্ষণ কানহেরে উনিশশো নয় সালের ডিসেম্বরে নাসিক জেলার কালেক্টর এম টি জ্যাকসনকে হত্যা করতে ব্যবহার করেছিলেন। বন্দি করে মরিয়া নামক জাহাজে করে ভারতে নিয়ে আসার সময় উনিশশো দশ সালে সাভারকার ফ্রান্সের সমুদ্র তীরে মার্সেলি বন্দরে পালানোর একটি ব্যর্থ চেষ্টা করেছিলেন। গ্রেপ্তারি বিষয়ে ব্রিটিশ সরকার সঠিক আইনি ব্যবস্থা না নিলে ফরাসি সরকার বিরক্ত হয়। ফলস্বরূপ সম্পূর্ণ বিষয়টি আন্তর্জাতিক আরবিট্রেশনের স্থায়ী আদালতের সামনে আসে। তাকে বোম্বেতে বন্দি করে নিয়ে আসা হয়। উনিশশো দশ সালে নাসিক ষড়যন্ত্র মামলার বিচার চলাকালীন তার বিরুদ্ধে অভিযোগ ছিল নাসিক কালেক্টর জ্যাকসনকে হত্যার প্ররোচনা এবং রাজা সম্রাটের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি একশো একুশ এ এর অধীনে ষড়যন্ত্র চালানো।
বিচারের পর সাভারকারকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে দীর্ঘ পঞ্চাশ বছরের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। উনিশশো এগারো সালে চৌঠা জুলাই তাকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কুখ্যাত সেলুলার জেলে পাঠানো হয়, যেটি সে সময় কালাপানি নামেও পরিচিত ছিল। এই সময় সাভারকারের বয়স হয়েছিল আঠাশ বছর। জেলে বন্দি থেকেও তার জাতীয় চেতনা অব্যাহত ছিল। জেলে এক মাস অতিবাহিত করার পর তিরিশে আগস্ট উনিশশো এগারো সালে সাভারকার তার মুক্তির জন্য প্রথম আবেদনপত্রটি লেখেন ব্রিটিশ সরকারের কাছে। এই আবেদনপত্রটি উনিশশো এগারো সালের তেসরা সেপ্টেম্বর ব্রিটিশ সরকার দ্বারা প্রত্যাখ্যান করা হয়। উনিশশো তেরো সালে চোদ্দই নভেম্বর তিনি পরবর্তী আবেদনপত্রটি পাঠান। এই পত্রে গভর্নর জেনারেল কাউন্সিলের হোম মেম্বার স্যার রেজিন্যান্ড ক্র্যাডককে ব্যক্তিগতভাবে সম্বোধন করেন সাভারকার। সেই চিঠিতে তিনি নিজেকে প্রডিগাল সন বলে উল্লেখ করেছেন এবং সরকারের কাছে কৃপা প্রার্থনা করে তিনি নিজেকে সরকারের পিতামাতার দরজায় ফিরে আসার আকাঙ্ক্ষা অপব্যয়ী পুত্র হিসেবে বর্ণনা করেছিলেন। এছাড়াও তিনি লিখেছিলেন যে জেল থেকে তার মুক্তি ব্রিটিশ শাসনে অনেক ভারতীয়ের বিশ্বাসকে পুনরুদ্ধার করবে। সাংবিধানিক লাইনে আমার রূপান্তর ভারতে এবং বিদেশের সেই সমস্ত বিপদগামী যুবকদের ফিরিয়ে আনবে যারা এক সময় আমাকে তাদের পথপ্রদর্শক হিসাবে দেখেছিল। আমি তাদের পছন্দ মতো যে কোনো ক্ষমতায় ব্রিটিশ সরকারের সেবা করতে প্রস্তুত। যেহেতু আমার ধর্মান্তর বিবেকপূর্ণ, তাই আমি আশা করি আমার ভবিষ্যতে আচরণ হবে শান্তিপূর্ণ। কোনো দিনই আমি আর হিংসার পথ অবলম্বন করব না। অন্যভাবে যা পাওয়া যেতে পারে সেই তুলনায় আমাকে জেলে আটকিয়ে রাখলে কিছুই পাওয়া যাবে না। শক্তিশালীর পক্ষেই একমাত্র ক্ষমাশীল হওয়া সম্ভব। কাজেই অনুতপ্ত সন্তান পিতৃতুল্য সরকারের দরজা ছাড়া আর কোথায় ফিরে যাবে? মহামান্য হুজুর, অনুগ্রহ করে বিষয়টি বিবেচনা করবেন, এই আশা রইল। উনিশশো সতেরো সালে তিনি আরেকটি আবেদনপত্র জানান এবং এবারের আবেদনটি ছিল সকল রাজনৈতিক বন্দীদের সাধারণ ক্ষমার জন্য। উনিশশো কুড়ি সালে তিরিশে মার্চ তিনি শেষ আবার একটি আবেদনপত্র রাখেন ব্রিটিশ সরকারের কাছে, কিন্তু বারোই জুলাই উনিশশো কুড়ি সালে ব্রিটিশ সরকার সেটিকে নাকচ করে দেয়। উনিশশো কুড়ি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতারা যথা মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল এবং বাল গঙ্গাধর তিলকের মতন রাজনৈতিক ব্যক্তিত্বরা সাভারকারের শর্তবিহীন মুক্তির দাবি করেন। বিনায়ক সাভারকার আর কোনো রকম ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকবেন না, ব্রিটিশ আইনকে সমর্থন করবেন, এই সূত্রে তিনি মুক্তির জন্য আবার একটি বিবৃতিতে স্বাক্ষর করেছিলেন। ব্রিটিশ সরকারের প্রতি তিনি সর্বদা অনুগত থাকবেন, এই পক্ষে নিজের একান্ত মত দিয়ে তিনি কালাপানি থেকে মুক্তির দাবি করেন। এছাড়াও তিনি বিবৃতিতে লিখেছিলেন, সংবিধান মেনে তিনি রাজনৈতিক কার্যকলাপ চালাতে রাজি আছেন এবং দীর্ঘ সময়ের জন্য রাজনৈতিক কোনো কার্যক্রমে তিনি জড়িত থাকবেন না। দোসরা মে উনিশশো একুশে সাভারকার ভাইদের সেলুলার জেল থেকে মুক্তি দিয়ে মূল ভূখণ্ডে ভারতে স্থানান্তরিত করা হয়। বিনায়ক সাভারকারকে রত্নাগিরির একটি কারাগারে এবং গণেশ সাভারকারকে বিজাপুরের কারাগারে পাঠানো হয়।
কারাগারে বন্দী থাকাকালীন সাভারকারের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে হিন্দু সাংস্কৃতিক এবং রাজনৈতিক জাতীয়তার দিকে ঝুঁকতে শুরু করে এবং তার জীবনের পরবর্তী পর্বে তার প্রভাব দেখা যায়। উনিশশো বাইশ সালে রত্নাগিরি জেলে বন্দী থাকার সময় বিনায়ক দামোদর সাভারকর হিন্দুত্ব নিয়ে তার বিখ্যাত বই এসেন্সিয়ালস অফ হিন্দুত্ব লিখেছিলেন। তিনিই ভারতবর্ষে প্রথম হিন্দু জাতীয়তাবাদের সূচনা করেন। উনিশশো তেইশের শেষের দিকে তাকে আবার পুনের ইয়ারবাড়া সেন্ট্রাল জেলে পাঠানো হয়। দীর্ঘ চোদ্দ বছর কারাবাসের পর রুগ্ন ভগ্নস্বাস্থ্য সাভারকর উনিশশো চব্বিশ সালের ছয় জানুয়ারি শর্ত মতে জেল থেকে মুক্তি পান। তবে ব্রিটিশ সরকার তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যে তিনি রত্নাগিরি জেলার বাইরে কখনোই যেতে পারবেন না। ব্যক্তিগতভাবে কিংবা সর্বসমক্ষে তিনি কোনো রকম রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকতে পারবেন না। এই বিধিনিষেধগুলি পাঁচ বছরের জন্য ধার্য ছিল। জেল থেকে মুক্তির পরপরই তিনি হিন্দু সমাজ বা হিন্দু সংগঠনকে একত্রিত করার কাজ শুরু করেন। হিন্দু ধর্মের প্রতি রাজনৈতিক ও সামাজিক চেতনার প্রকাশ তার লিখিত বই হিন্দুত্বতে দেখতে পাওয়া যায়। কেবল ধর্ম হিসাবে নয়, তার থেকে বড় অর্থে সমস্ত ধর্ম মিলে দেশপ্রেম হিসেবে হিন্দুত্বকে তিনি ব্যাখ্যা করেছেন। হিন্দু ধর্ম কেবল আর্য বা দ্রাবিড়দের সমন্বয়ে গড়ে ওঠা একটি জাতি নয়, তার ভাষায় এটি আসলে people who live as a children of a common motherland adoring a common holy land. তার রাজনৈতিক মতাদর্শ হিন্দুত্বের ভিত্তিভূমিতেই প্রতিষ্ঠিত ছিল। তিনি অস্পৃশ্যতা ও বর্ণ বৈষম্যের ঘোর বিরোধী ছিলেন। সাভারকর উনিশশো আঠাশে তার বিখ্যাত বই Hindutva who is a Hindu প্রকাশ করেছিলেন, যা এসেন্সিয়ালস অফ হিন্দুত্ব এর দ্বিতীয় সংস্করণ ছিল। এই বইতে তিনি হিন্দুত্বের সংজ্ঞা দিয়েছেন। একজন হিন্দু হলেন সেই ব্যক্তি যিনি ভারতকে তার মাতৃভূমি, তার পূর্বপুরুষদের ভূমি এবং তার পবিত্র ভূমি বলে মনে করেন। এই দেশটির নাম হিন্দুস্তান, কারণ এটি হিন্দুদের জন্মস্থান। সাভারকারের ভাষায় হিন্দুত্বের তিনটি অপরিহার্য বিষয় হল সাধারণ জাতি, রাষ্ট্র, অভিন্ন জাতি এবং অভিন্ন সংস্কৃতি বা সভ্যতা। তিনি বৌদ্ধ, জৈন, শিখ ইত্যাদি সহ ভারতে জন্মগ্রহণকারী সকলকে হিন্দু হিসাবে সংজ্ঞায়িত করেছিলেন। তিনি ভারতের জনগণকে একত্রিত করতে এবং তাদের বিভক্তকারী সমস্ত কিছুকে দূরে সরিয়ে দেওয়ার বিষয় ছিলেন। এই কারণেই তিনি জাতিভেদ প্রথা, কুসংস্কার ও আচার অনুষ্ঠানের বিরুদ্ধে ছিলেন। উনিশশো একত্রিশ সালে তিনি তার লিখিত বিখ্যাত article Seven Shackles of the Hindu সোসাইটিতে বর্ণনা করেছেন হিন্দু সমাজ সাতটি শিকল দ্বারা আবদ্ধ ছিল এবং তিনি হিন্দু সমাজের কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের কথা উল্লেখ করেছেন এখানে। এছাড়াও তিনি হিন্দু সমাজের কুসংস্কারাচ্ছন্ন কাস্ট সিস্টেম প্রথার ঘোর বিরোধী ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে হিন্দুদের মধ্যে বৃহত্তর ঐক্য আনতে জাতিভেদ প্রথা দূর করা উচিত।
উনিশশো সাঁইত্রিশ সালে তিনি হিন্দু মহাসভার সভাপতি নিযুক্ত হন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশদের সমর্থন করার জন্য হিন্দুদের উৎসাহিত করেন। উনিশশো আটত্রিশ সালে তিনি মহারাষ্ট্র সাহিত্য সম্মেলনের সভাপতি নির্বাচিত হন। বিনায়ক দামোদর সাভারকর ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মহাত্মা গান্ধীর তীব্র সমালোচক ছিলেন। তিনি ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিলেন এবং পরে জাতীয় কংগ্রেসের ভারতীয় বিভাজনকে মেনে নেওয়ার ব্যাপারে আপত্তি জানান। এবার আসা যাক বিনায়ক দামোদর সাভারকারের সঙ্গে জড়িত সবথেকে বিতর্কিত ঘটনার দিকে, যা হলো মহাত্মা গান্ধী হত্যা ঘটনা। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি গান্ধীজির হত্যার পর পুলিশ নাথুরাম গডসে এবং তার সহযোগী ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করে। পুলিশ তদন্তে গান্ধীজি হত্যা সংক্রান্ত অভিযোগে সাভারকারকে উনিশশো আটচল্লিশ সালের পাঁচই ফেব্রুয়ারি শিবাজি পার্কে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে এবং বোম্বের আর্থার রোড কারাগারে আটক করে। তার বিরুদ্ধে খুন, হত্যার ষড়যন্ত্র এবং খুনের অভিযোগ দায়ের করা হয়, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণই পাওয়া যায়নি। প্রতিরোধমূলক আইনে তাকে আটকে রাখা হয়েছিল, যদিও শেষ পর্যন্ত কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি বলে তাকে অবশেষে মুক্তি দেওয়া হয়। উনিশশো ছেষট্টি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি সাভারকারের মৃত্যু হয়। অনশনই ছিল তার মৃত্যুর কারণ। তার মতে এটি আত্মহত্যা নয়, আত্মার্পণ। মৃত্যুর আগে তিনি একটি প্রতিবেদন লেখেন যার শিরোনাম ছিল আত্মহত্যা নেহি আত্মার্পণ, যেখানে তিনি জানান যে যখন জীবনের লক্ষ্য শেষ হয়ে যায় এবং সমাজের সেবা করার ক্ষমতা আর থাকে না, তখন মৃত্যুর জন্য অপেক্ষা না করে ইচ্ছে মৃত্যু জীবন শেষ করাই ভালো। সাভারকার তার সম্পূর্ণ জীবনে ইংরাজি এবং মারাঠি ভাষায় মোট আটত্রিশটি বই লিখেছিলেন। এছাড়াও তার প্রথম জীবনের বিপ্লব, গ্রেপ্তার, বিচার ও কারাগারের বিবরণ দিয়ে তথ্য বিবরণীমূলক দুটি বই লিখেছিলেন, যা মারাঠা এম্পায়ার এবং মাই ট্রান্সপোর্টেশন ফর লাইফ নামেও পরিচিত। তার আন্দামান জেলে থাকার অভিজ্ঞতা নিয়ে লেখা বইটির নাম হল মাজি জান্মাথেপ, my life term, যা তিনি মারাঠি ভাষায় লিখেছিলেন। সর্বশেষ একটা কথা মানতেই হয়, যে মানুষটা দীর্ঘ চোদ্দ বছর ধরে কারাগারে বন্দি থেকে ইংরেজদের সব রকম মানসিক ও শারীরিক অত্যাচার সহ্য করেছে, তিনি আর যাই হোক কখনোই কাপুরুষ বা স্বার্থপর হতে পারেন না। ভারতের স্বাধীনতা সংগ্রামে তার সাহসী ভূমিকাকে মহান দেশেরই একটা অংশ সর্বদা খাটো করে দেখানোর চেষ্টা চালিয়ে গেছে বছরের পর বছর ধরে। তার আত্মত্যাগকে অস্বীকার করা শুধুমাত্র একটি নিকৃষ্ট মানসিকতার দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। তিনি একজন প্রকৃত দেশপ্রেমিক ছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এই রকম মানুষকে আপনারা দেশপ্রেমিক বলবেন না দেশদ্রোহী বলবেন তা নির্ভর করছে সম্পূর্ণ আপনাদের উপর। সকল ভারতবাসীর পক্ষ থেকে ওনার উল্লেখযোগ্য অমর অবদানকে স্মরণ করে ওনাকে জানাই আমার শতকোটি প্রণাম ও শ্রদ্ধা। ধন্যবাদ।